আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার হাতে দেখতেছেন জাল, তো আজকে জাল দিয়ে হইলো আমরা ক্ষেতের মধ্যে মাছ মারবাম। ওই যে ক্ষেতে কিন্তু পানি আছে, এই যে এই পানির মধ্যে কিন্তু অনেক গুড়া মাছ, ছোট ছোট মাছ আর ইসা মাছ এগুলো পাওয়া যায়। তো জাল দিয়ে খেওয়াই দেখি মাছ পাই কিনা। আর এই দুপুরের রোদের মধ্যে কিন্তু অনেক মাছ পাওয়া যায় গরমের মধ্যে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, মাছ যদি পাই তাহলে আজকে মাছ দিয়ে দুপুরে রান্না করাম। এই যে কত গুড়া মাছ উঠছে, সব হলো ছোট ছোট মাছের বাচ্চা। এই যে সব হলো গুড়া গুড়া মাছ, কই মাছের ফোনা, পুঁটি মাছের ফোনা, আর হলো টাকি মাছের ফোনা। তো মূলত টার্গেট আছিল চিংড়ি মাছ ধরার, চিংড়ি মাছের চেয়ে বেশি পাইতেছি হলো যে গুড়া মাছ। মাছ ছোট হইলে ওইটা কিন্তু অনেক স্বাদের মাছ, কারণ এটা হলো সারা পানির মাছ। তো একটা মাছও ফালাইতাম না।
মোবাইলের মধ্যে বালা বড় বড় মাছ দেখা যায়।
ওই যে দুইটাই চিংড়ি মাছ উঠছে, এই যে এই যে আধা ধর তুল, এই গেল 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 গেল,
গেছি
হেটা মানে লাড়িটা বাজায় ধর। কয়েকটা চিংড়ি মাছ হলে হইতো
এটা মাছের লেগে খেয়ে দিই।
না, এখন উঠছে না, দাঁড়ি না মাছ। সেই জায়গাটা আবার দি, এই মুখটা হুইত দেখ মাছ কেমনে লাভ পারতাছে, এই সর্বনাশ। এই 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 অনেকটা উঠছে মনে হয়। ওটা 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 ইয়া সর্বনাশ,
কতগুলা মাছ উঠছে,
সর্বনাশ। এটি বড় হইলে কিরম হইতো।
অনেক মাছ।
আরো আছে, এই যে আরো ফাল ফাটতাছে না। এই যে এক খেপের মধ্যে কতগুলা মাছ উঠছে দেখেন, সব হলো বাচ্চা। আর ওই যে আছে অনেক ফাল ফাটতাছে পানির মধ্যে এখনো। হুম, ধর তুল।
দুইটা খেয়ে আমরা কতগুলা মাছ বেরিয়েছি।
আর এক দুইটা খেয়াল দিলে তো ওই যে একসঙ্গে রান্দা। আবার দে এই জায়গাতে, আবার দে। জালের ইয়া গেছে। হম, উঠছে কয়টা।
অন শেষমেশ আমি দুইটা খেওদা দিই খাই নাকি। মাছ অবশ্য অন আইল লাগেছে, একদম এলোমেলো হয়ে গেছে। আবার পানিটা নীরব হইলে আবার দেয়া যাবে। কিন্তু অনেকটাই ঘের, প্রত্যেক খেয়ে খেয়ে কিন্তু মাছ উঠে। মাছ যেগুলা মারছি এগুলা দিয়ে মোটামুটি আমরা একটা তরকারি হয়ে যাবো। এখন ওই যে জঙ্গলের মধ্যে একটা কাঁঠাল গাছের মধ্যে দুই তিনটা কাঁঠাল এখনো আছে, তো দেখি গিয়া কাঁঠাল গুলা পাকছে নাকি। এখন কিন্তু কাঁঠাল শেষের পথে, কিন্তু এই গাছের মধ্যে এখনো তিনটা দেখা যায়, চারটা কাঁঠাল এখনো। ও এক দুই তিন চারটা। ওই যে এটা হচ্ছে তেঁতুল গাছ, এই তেঁতুল গাছের সাথে হলো কাঁঠাল গাছটা। তো কাঁঠাল গাছে এখন ওঠা যেত না জঙ্গলের ভিতরে, গন্ধ শুকে আর কি বুঝলাম যে ফাঁকছে না এখনো। ওই যে কাঁঠাল, আর এক দুই দিন লাগবো মনে হয়। লজ্জাবতী গাছ। তো এই যে আমরা এই মাছগুলা পাইছি, এখন আরেকটু খেওয়ায় দেখতেছি কানির মধ্যে। ও এটা জাল ছুটতে গেছে, হ্যাঁ জাল ছুটতে গেছে। তো মাছগুলো এখন ডাইলা দেখাই আপনারা কত মাছ ধরছি। তো যদি মাছটি একটু বড় বড় হইতো তাইলে একেবারে অর্ধেক বালতি হইতো যে মাছগুলা ধরছি। মাছ টাছ মাইরা ভাবছিলাম গোসল করে খায়াম, অন রান্না বাড়া করতে করতে মানে তরকারি গ্রানেই আমার খিদা লেগে গেছে। তো গোসল ছাড়ে আগে খাইয়া লই, তারপরে গোসল করাম। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিও আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।